হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দুপুর দুটো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো যাচ্ছি আমি, মা, অভিক, অভিকের বাবা। তো চলো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
গাড়ি থেকে নামলাম সবে, এখন বাজে বিকাল তিনটে।
আমি আমি তো এখন হচ্ছে আমরা ব্রিজটা পার হচ্ছি, আর আমি এর আগেও কয়েকবার এসেছি দক্ষিণেশ্বর। তো মাকে মাই প্রথমবার ফার্স্ট টাইম এলো আর কি। তো এখন হচ্ছে ব্রিজটা পার হচ্ছি। তো আমরা হাবড়া থেকে বাসে উঠেছিলাম আর একদম মন্দিরের সামনে নামিয়ে দিয়েছে। তো আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে।
বাবা এখানে মাঝে আসো, মাঝে আসো।
চলো মা, চলো চলো, যাওয়ার সময় বাবা।
এরকম দাঁড়াও, ওরম না, এরকম দিদুন যেভাবে দাঁড়িয়েছে সেভাবে দাঁড়াও। মা আমার দিক তাকা। নিবা, মনারে মাঝে দাও, তুমি মায়ের পাশে। নিবা।
তো দেখো আমরা এখন মন্দিরের ভেতরে চলে এসেছি, আর ভীষণ রোদ। তো এখন ভেতরে ঢুকে গেছি আমরা। ওরে রোদ্দুর রে, ভীষণ রোদ। হ্যাঁ।
আর এখন যেহেতু প্রচণ্ড গরম, আর আমরা যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম, আমাদের অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল গরমে, কি বলবো, যার রোদ। তো ভাবলাম পুজো দিবার আগে একটু কিছু খেয়ে নিই, কারণ পুজোর ওখানে লাইন হতে পারে।
তাই জন্য হচ্ছে মন্দিরের ভেতরে যে খাবারের হোটেলগুলো আছে সেখানেই গেছিলাম। তো এখানে সবই ভেজ আইটেম। তো এখানে যে লাস্সি অর্ডার করেছিলাম চারজনের জন্য চারটে, আর মা আর অভিক খেয়েছিল হচ্ছে কচুরি, আর আমি খেয়েছিলাম ধোসা। তো এই হচ্ছে আমাদের খাবার, খেয়ে দিয়ে তারপর হচ্ছে পুজো দিতে যাব। তো তোমরা তো জানো পুজোর ওখানে ফোন ব্যাগ কোনো কিছু অ্যালাউ নেই, চটি সব কিছু রেখে যেতে হয়। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
জুতো খুলে, জুতো খুলে, জুতো খুলে, আর জুতোটা দূরে সরা। মন্দির বন্ধ হয়ে গেছে, ওই রোদ না।
আরে না,
বাবা এখানে বসো একটু, এখানে বসো। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। তো দেখছেন বন্ধ থাকবে না, কি থাকবে?
খায় না না আমাদের ওই যে বিলে দেখা যায়, আমাদের তো বর্ধমান বাড়ি।
আমাদের ওদিকেও এগুলো খায় না,
মাছে খাতে দিলে ভালো হতো।
এগুলো এমনি ছেড়ে দেয়, এগুলো গায়ে চার কাঁটা আছে।
হ্যাঁ, গোটা মাছটাই কাঁটা পাওয়া যায় না, তিনটে কাঁটা।
আর এখন হচ্ছে আমরা মাকে দর্শন করতে যাব আর পুজো দিতেও যাব। তো এখন হচ্ছে ফোন ব্যাগ সবকিছু এখানে জমা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো পুজো দিয়ে চলে এসেছি, ওখানে তো ফোন নেওয়া অ্যালাউ নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করাও সম্ভব না। তো এখন হচ্ছে যে বাইরে হনুমানগুলো বসেছিল, তো ওদেরকে একটু প্রসাদ দিয়ে দিল মা। তো অভিকেও বায়না করছিল দেবার জন্যে, তাই জন্য ওকেও নিয়ে যাওয়া হলো।
সাবধান, ফোন নিয়ে দৌড় দিবে কিন্তু।
তো এখানে একটা কথা বলে রাখি, আমরা হচ্ছে দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ একদিনেই ঘুরেছি। তো দুটো ভিডিওই করেছি, তো দুটো ভিডিও একসঙ্গে জয়েন করলে ভিডিও অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগে তোমরা দক্ষিণেশ্বরের ভিডিও দেখতে পাচ্ছ, আর এর পরের ব্লগে তোমরা বেলুড় মঠের ভিডিও দেখতে পারবে। তো তোমরা অবশ্যই পরের ভিডিওটা মিস করবে না। তো এখন হচ্ছে আমরা গঙ্গার পাড় যাচ্ছি।
ফোন নিয়ে দৌড় দিবে।
ফোন নিয়ে যায় বলে।
হ্যাঁ, আই এক খাবার দিয়ে ফোন নিয়ে দৌড় দিবে, আর দিবে না খেলাই।
কারি ডাব্বা কোথা থেকে নেবো এখন?
হ্যাঁ,
আমরা তো কারি ডাব্বাই আনিনি। এই যে জল নিয়ে আর কিছু কিনতে পাওয়া যায় না জায়গা যায় তো মনে অবশ্যই বিটি কইলো।
যাই
আরে বাবা, এদিকে আসো তো।
আমার
বাবা আসো, মাথায় জল দিয়ে দিই। চশমা।
ওই যে মার কাছে, মার কাছে।
এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা। তো এখন বিকাল পাঁচটার মতো বেজে গেছে, আমাদের সব কিছু দেখা কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়ব বেলুড় মঠের উদ্দেশ্যে। তো তোমরা গঙ্গার সঙ্গে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বেলুড় মঠ যাওয়ার ব্রিজ। তোমরা গঙ্গা পার হয়ে ট্রলারে করেও যেতে পারো, আবার তোমরা গাড়ি করে ব্রিজ পার হয়েও যেতে পারো, যে যেমন করে যায়। তো আমরা গাড়ি করে গিয়েছিলাম ব্রিজ পার হয়ে। আর অভিকের দেখো পা ব্যথা হয়ে গেছে, ও আর হাঁটতে পারছে না, আসলে প্রচন্ড গরম ছিল। আর এখানে দেখো রানী রাসমণির মূর্তি বসানো আছে।
দক্ষিণেশ্বরের মন্দির ঘোরা কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি বেলুড় মঠ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের ব্লগে হচ্ছে বেলুড় মঠের ভিডিওটা দেবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।